পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
এইটাও সম্ভব?
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
খেলা হবে, খেলা হবে। এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
স্মার্ট বাংলা।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার।
হোক হোক ডিপজল ভাই, ওকে চুলকানি মলম লাগাই দিলে পরে পালাবে কিভাবে?
আচ্ছা,
কি হয়েছে কাকা, আপনি গণ্যমান্য ব্যক্তিরে মারতাছেন কিসের জন্য?
কি কাউকে গালি দিয়েছি?
আমাদের অতিক্রম করতে হবে। আমি ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলাদেশ। এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে,
এই নাকি কাকা, পরে আপনি কি সরকার হবেন?
পাঠাতে হবে। পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
আপনি কোথায় আছেন অন্য একটু বলবেন, আমরা ছাত্রছাত্রীরা আপনার কাছে যাবো একটু।
এটা এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
একটুকু একটা শব্দ বলবো না জমা দেওয়া কেন? এক দশটা মিনিটও সহ্য হয় না, পনেরোটা মিনিট সহ্য হয় না।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আরে এরা কারা, কোত্থেকে? আপনার জন্য। মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না?
ভালো না,
তুমি কোনোদিনও ভালো হবে না। আঠাইশ থেকে চার তারিখ কতদিন হলো? কতদিন হলো? আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই। আরে মির্জা ফখরুল, হায় রে হায়, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে, কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য। ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন কার পালাবার পথ নেই?
টাকা উটকি দিয়ে ঢুকিয়ে দেবো।
হাসিনা ভাগ্যবতী, হ্যাঁ, আল্লাহর ইমানদার বান্দা, এবং সেজন্যই বাংলাদেশ ও দশ নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয়ক্ষতি সম্মুখীন হয়।
হাসিনা তো ভাগ্যবতী হবেই, কাউয়া কাদের লাইন একটা স্বামী আছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো,
ডিজিটাল করে সবারই নায়ক বানাইয়া দিছে। মঞ্চে সব নেতা, পুরা নেতা, আকেশ বাংলি। এত নেতার দরকার কি? এত নেতার কাজ কি?
আমি কি কাউকে গালি দিয়েছি?
मजा नहीं आ रहा है।
বিষয়টা একটু ব্যাখ্যা।
দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ, জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা।